আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আস্তাগফিরুল্লাহ এর সম্পর্কে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি যা বলেছেন তা জানব। তওবা এবং ইস্তেগফার প্রায় একই, তবে পার্থক্য শুধু এতটুকু যে ইস্তেগফার হল জবান বা মুখ দ্বারা ক্ষমা চাওয়া, আর তাওবা হল অন্তর দিয়ে ক্ষমা চাওয়া। ইস্তেগফারের জন্য গুনাহ হওয়া বা গুনাহ থাকা জরুরি নয়। নবী রাসূলরা প্রত্যহ অসংখ্যবার আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, অথচ তাদের কোনো গুনাহ ছিল না, তারা নিষ্পাপ তথা মাসুম ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াই বলতেন, হে আল্লাহ, আমার ছোট বড়, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, শুরুতে ও শেষে কৃত সব গুনাহ ক্ষমা করে দাও। বান্দা তাওবা ও ইস্তেগফারের সমন্বয় করে দোয়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোকেরা, তোমরা তোমাদের রবের কাছে তাওবা করো এবং তার কাছে ক্ষমা চাও। আমি প্রতিদিন ১০০ বার তাওবা ও ক্ষমা চাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে ইস্তেগফার করতেন, যদিও আল্লাহ তাআলা তার পূর্বাপর সব কিছু ক্ষমা করে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বেশি বেশি বলতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলের চেয়ে বেশি আর কাউকে আমি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে দেখিনি। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালামের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রব্বি রহিমু ওয়াদুদ। আর তোমাদের পালনকর্তার কাছে মার্জনা চাও এবং তারই পানে ফিরে এসো, নিশ্চয়ই আমার পরওয়ারদিগার খুবই মেহেরবান অতি স্নেহময়। সূরা হুদ আয়াত ৯০। পবিত্র কোরআনে পাকে ইস্তেগফারের উপকারিতা আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে বর্ণনা করে দিয়েছেন। একদিন এক লোক হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে আরজ করল, হযরত, আমি বড়ই গুনাহগার, এমন আমল বলে দিন যেন আমার গুনাহসমূহ মাফ হয়। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়। এরপর আরেকজন এসে আরজ করল, অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, এমন আমল বলে দিন যাতে তা আমরা করলে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। হজরত বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়। এরপর আরেকজন লোক আসল, বলল, হজরত, আমি কর্জের দ্বারা জর্জরিত, অনেক দিন যাবৎ চেষ্টা করছি, কর্জ পরিশোধ করতে পারছি না। আপনি আমাকে এমন আমলের কথা শেখান যাতে আমি কর্জ থেকে মুক্ত হতে পারি। হজরত বললেন, ইস্তেগফার পড়ো। এক বান্দা আসলো, হুজুর আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে ছেলে সন্তান দান করেন। হজরত তাকে শিখিয়ে দিলেন, বেশি বেশি ইস্তেগফার করো। এরপর আরেক বান্দা আসলো, বলল, হুজুর আমার বাগানে ফল যাতে বেশি হয় সেজন্য দোয়া করুন। হজরত বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো, তাহলে তোমার বাগানে ফল বেশি বেশি হবে। আরেকজন আসলো, হজরত আমার বাড়িতে যেন পানির যথাযথ ব্যবস্থা হয় সেজন্য দোয়া করুন। হজরত জবাব দিলেন, ইস্তেগফার করো। এখন সে মজলিসে যারা ছিল তারা বড়ই হয়রান যে হজরত সকল সমস্যার জন্য একটাই আমলের কথা বলতেছেন, তা হল ইস্তেগফার। তখন একজন প্রশ্ন করল, হজরত আপনি সকলকে সব ধরনের সমস্যার জন্য একই আমল বলে দিচ্ছেন, এর কারণ কি? তখন হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি কোরআনের আয়াত পাঠ করলেন, তা হল ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। অতঃপর বলেছে, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। সূরা নূহ আয়াত 10। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন। সূরা নূহ আয়াত 11। ওয়ায়ুমদিদ লাকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্যে উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্যে নদীনালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত 12। সূরা নূহের এ তিনটি আয়াতের দ্বারা ইস্তেগফারের ৬টি উপকারিতা আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন। এই ইস্তেগফারের একটি আমলও যদি আমরা ধারাবাহিকভাবে করতে পারি, তাহলে আমাদের সকল সমস্যা এর দ্বারাই সমাধান হয়ে যাবে। কেউ বলে ব্যবসায় লোকসান, এটা বাগানের মতো। সুতরাং ইস্তেগফার দ্বারা যেমন বাগানে ফসল বেশি হয়, তেমনি ব্যবসায়ীরা ইস্তেগফার দ্বারা তাদের ব্যবসায় বরকত আনতে পারেন। কেউ বলে সন্তান হয় না, তারা ইস্তেগফারের আমল করতে পারেন। কেউ বলে খরা সৃষ্টি হয়েছে, তারাও ইস্তেগফার করতে পারেন। কেউ বলে কর্জ শেষ হয় না, তারাও এই মহান আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। এটা আল্লাহ তাআলার কালাম, এতে কোনো ধরনের সন্দেহ নেই। আল্লামা বগভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হজরত নূহ আলাইহিসসালামের জাতি যখন বহুদিন ধরে তাকে মিথ্যা প্রতিপন্ন করতে থাকে, আল্লাহ তাআলা নাফরমানি থেকে বিরত থাকতে অস্বীকৃতি জানায়, তখন আল্লাহ তাআলা তাদের প্রতি বৃষ্টিপাত বন্ধ করে দেন। 40 বছর ধরে তাদের সন্তান সন্ততি জন্মগ্রহণ বন্ধ রইল, তাদের অর্থ সম্পদ বিনষ্ট হয়ে গেল।
এমনকি চতুষ্পদ জন্তুগুলোও শেষ হয়ে গেল। তখন তাদের হজরত নূহ আলাইহিস সালাম উপদেশ দিয়েছিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থী হও। একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃষ্টিপাতের জন্য ইস্তিসকার নামাজের উদ্দেশ্যে বের হলেন। ময়দানে এসে তিনি শুধু তাওবা ইস্তেগফার করলেন, ইস্তিসকার নামাজ আদায় করলেন না। লোকেরা প্রশ্ন করল, আপনি ইস্তিসকার নামাজ আদায় করলেন না, শুধু ইস্তেগফার করলেন কেন? তিনি বললেন, আল্লাহ তাআলা ইস্তেগফার করার আদেশ দিয়েছেন এবং এর বরকতে ভারী বর্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি তাই করেছি যা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।